পার্সেলটা এইমাত্র এলো, আমার বাবা হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে সবাই হাগ ডে, কেউ কিস ডে, কেউ অমুক ডে, কেউ ঢ্যাক ডে পালন করছে, ঠিক আছে। কিন্তু আমার এই মা হয়ে কি ডে পালন হচ্ছে বলতো? ডাইপার ডে, মুতা ডে, হাগা ডে, হাগা পাল্টাও ডে। যারা নিউলি মা হয়েছে তাদেরও সেম অবস্থা, ঠিক আছে। হাগ ডেটা সর্বশ্রেষ্ঠ আমাদের লাইফে হচ্ছে হাগ ডে, মানে হাগা ডে। যারা নিউলি মা হয়েছে, তাই না বলো? কোনো ডেই নেই লাইফে, শুধু Valentine's Day টার দিন একটু আশা রেখেছি তোমার দাদাভাইয়ের কাছ থেকে, দেয় দেবে, না দেয় না দেবে, আমার বাবা তো শখ নেই। সারা রাত তো এরকমই করেছো, এতটুকু ঘুমাই নাই মক্কেলটা আমার, এতটুকু ঘুমাই নাই মক্কেল আমার। কবু বাই Tojo is a bad bad boy, Tojo is a bad boy, bad boy, Tojo is a bad boy. Tojo ঘুমায় না, তোজো শুধু মাকে জ্বালাতন করে, শুধু জ্বালাতন করে। এখন বাজে 8টা, কিন্তু আমার বাজছে 12টা। খুব পুটো আমার, আমার বিড়াল মাসি, আমার বিড়াল মাসি, আমার বিড়াল মাসি। বলে গুড মর্নিং। তো বন্ধুরা, তোজো তো 2 মাস হতে যাবে আর কিছুদিন পর, তো আমি ওকে একটা গিফট দিলাম। কি গিফট তোমাদেরকে বলি, এই মাত্র পার্সেলটা আসলো, হচ্ছে এই যে দেখো, বুঝতেই পারছো, দোলনা গিফট করেছে ওকে একটা। তো হচ্ছে পার্সেলটা এইমাত্র এলো, আমার বাবা হচ্ছে এটা সেট করবে এসে, এখন এটা এইভাবেই থাকবে। তো যখন সেট করবে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। এখনই আরও একটা জিনিস অর্ডার আসলো, এই যে এটাও আমার অ্যানিভার্সারি উপলক্ষে কেনা, ঠিক আছে। তো এগুলো তো সবই তোমরা দেখতে পাবে অ্যানিভার্সারির সময় যে কি কি আছে এগুলো।
সরস্বতী পুজো মানে নগরে কুল, শরবতে আলু এইসবই থাকবে। আর শরবতে আলু নগরে কুল খাওয়া নিয়ে ছোটোবেলায় অনেক বকা খেয়েছি। তো পুজো তো শরবত আলু বিক্রি করতে এসেছিলো, তাই মা নিয়ে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ কতগুলো মাছ ধরেছে আমাদের পুকুরে, হচ্ছে এগুলো পরিষ্কার করবে ওই জন্য বেসিনে রেখেছে এক বালতি মাছ, ঠিক আছে। নিচে আরও অনেক মাছ আছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম দোলনাটা এসেছে, তো সেটিং করার পর ঠিক এইরকম লাগছে। এটা নেভি ব্লু কালারের, আর ওপরে এই ঘরের মতন জিনিসটার জন্য আমার আরও ভালো লেগেছে এই দোলনাটা। তো এই যে দেখো বন্ধুরা, সোনা তখন ঘুমাচ্ছে, ও উঠবে, তারপরে আর কি ওকে শোয়াবো, তখন দোল খাওয়াবো। তো সকালে আর তো কোনো ভিডিও আমি করিনি, একেবারে রাত্রি 12টার সময় তোমার দাদাভাইকে যখন Valentine's Day উইশ করেছিলাম তখনই আর কি স্ক্রিন রেকর্ড করেছি। যে দেখো আমরা তখন দুইজন ছিলাম, এখন তিনজন আছি, তো তিনজনে মিলে আর কি Valentine's Day একে অপরকে উইশ করছিলাম, ঠিক আছে। এখন তো আমরা আরও খুশি পুচুকে পেয়ে। তো আমি তারপরে সকালবেলায় ক্যামেরাটা অন করেছি, সোনা তখন ঘুমাচ্ছিল, আমি তো ওর আগেই উঠে যাই।
সকাল সকাল। তো হচ্ছে বাবা আজকে সকাল সকাল বাজারে গিয়েছিল, দেখো মাছ এনেছে, ঠিক আছে, দুটো বড় বড় মাছ এনেছে। আর হচ্ছে আরও অনেক মাছ এনেছে, এই যে দেখো পিস করে কাটানো মাছ এনেছে। তোর আগের দিন যেগুলো ধরেছিল তো সেগুলো মা নুন হলুদ দিয়ে কষে দেখো ফ্রিজের মধ্যে রেখেছে। আর হচ্ছে এদিকে বাঁধাকপি আলু কাটছে, তারপর আরও অনেক সবজি মা আর আমাদের যে কাজের ঠাকুমাটা আছে আর সে কাটছে। আজকে তো সরস্বতী পুজো, অনেক রকমের খাবারের আয়োজন হবে, সকলের বাড়িতেই হয়, যাদের গ্রামে আর কি পুজো টুজো আছে তাদের গ্রামেই হয়। তো আমি সেই সমস্ত ক্যামেরা করে নিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি মশারি গোছানোর জন্য। আর দেখো পুচকুসোনা তো জেগে গেছে, তো এখন ওকে আমি কোলে নেব। আর আমার ফোনটা কখন জানি না অফ হয়ে গেছিলো কি জানি। তো তোজো সোনাকে এখন আমি দোলনাটার মধ্যে শোয়াবো, কারণ ও তো জেগে গেছে। আর দোলনাটা আমার রুমের মধ্যেই ঢুকিয়ে নিয়েছি, কারণ বাইরে তো ঠান্ডা হাওয়া দেই বারান্দাতে, তো সেখানে বারবার নিয়ে যাওয়াটা ঠিক হবে না, ঠান্ডা লেগে যাবে, সেই জন্য রুমের মধ্যে আমি দোলনাটা ঢুকিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দরভাবে শুয়ে আছে আমার তোজো সোনা, পুরো নীল নীল। ও যেটা ঢাকা নিয়েছে সেটাও আর কি নীল কালারের, তো একবারে নীলে নীল একাকার হয়ে গেছে। তোমরা দেখেছিলে যে আমি এক মাস পেরোনোর পরে ওকে মশারির মধ্যে সবসময় রাখতাম, কিন্তু এই রুমে আসার পর মশারিটা কাটানো একটু ছেড়ে দিয়েছি, তার কারণ এই রুমে অতটা মশা নেই। কিন্তু দোলনাতে রেখেছিলাম, তো আমি একটু কাজ করব সেই জন্য আমি মশারিটা লাগিয়ে দিলাম, ঠিক আছে, তো যাতে মশা না ঢুকে যায়। তো ওকে দেখো রেখে পরে আমি বাড়তি যে কাজগুলো ছিল, মানে বিছানা গোছানোর কাজ, সেগুলোই করছি। সকালে তো সোনা হিসু করে দিয়েছিল ওর বিছানাতে, তো সেগুলোই আর কি রেখে দিলাম, কেচে দেবে। আর এই পারুনটাও ভিজে গেছে, তো সেটা আর কি রোদে দেবে জন্য সাইডে রেখে দিচ্ছি। মা যখন যাবে ছাদে আর কি তখন নিয়ে চলে যাবে। আর আমার বিছানাটা আমি তো গুছিয়ে নেবো তাড়াতাড়ি, কারণ আমি এখনও খাইনি, ফ্রেশ হয়ে এসে তো খাবার খেতে হবে। এদিকে আমি বিছানা গোছাচ্ছি আর সোনাকে একবার করে দোল খাওয়াচ্ছি। তো এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, তো সোনাকে স্নানও করাবো, তো অনেকটাই লেট হয়ে যাবে, তাই আমি ঝটপট সব কিছু করে আর কি খাবার খেতে চলে যাব। তো আমার এখন এমনই অবস্থা হয়ে গেছে, এই রুমে আমাকে মুড়িটা আনতে হলো, কারণ তোজো সোনা তো ঘুমায়নি, ও জেগেছিলো, জাস্ট দোলনাতে আমি ওকে দিয়েছি দোল খাওয়ানোর জন্য, যাতে একটু চুপ করে থাকে, ঠিক আছে, কোলে নিতে হবে নইলে। তো মুড়িটা আমি আর কি এইখানে নিয়ে চলে এসেছি, এখানে আর কি ভালো করে মাখিয়ে আগে খেয়ে নেবো আর ওকে দোল খাওয়াবো। তারপরে দেখো আমি ওর বিছানাটা ঠিক করে নিলাম, কারণ স্নান করার পর ও তো ঘুমিয়ে যাবে, তো ওকে শোয়াতে হবে, তো সেই জন্য আমি আর কি বিছানাটা ঠিক করে নিলাম। এদিকে ওই গরম জল নিয়ে চলে এসেছি, আর মাথাতে দেবো বলে ঠান্ডা জল নিয়ে চলে এসেছি। আর এদিকে জামা প্যান্ট রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো মা রান্না করছে, তো আমি একবার উঁকি দিয়ে চলে এলাম। সমস্ত কিছু রান্না করছে, আজকে সিজনও হবে, ওই জন্য বেগুন কচু বড় বড় করে কাটা হয়েছে, ঠিক আছে। কাদের কাদের এরকম হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, সরস্বতী পুজোতে এত আয়োজন, ঠিক আছে। দেখো তোজোসোনাকে আমি একদম স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ও আর কি শুয়ে শুয়ে খেলছিল, তো আমি ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই তোজোসোনা কত সুন্দরভাবে খেলা করে। স্নান করার পর ওর একটু আলাদাই ফুর্তি হয় শরীরে, স্নান করার আগে কিন্তু ও অতটা ফুর্তি থাকে না, ঠিক আছে। তো আমি ওকে ঘুম পাড়িয়ে চলে এসেছি খাবার খেতে। দেখো কত কিছু রান্না করা হয়েছে। আর তারপরে আবার আমি অন করেছিলাম রাতের বেলা। রাতের বেলা এখন হবে ষাট মায়ের পুজো। তো এই দেখো সমস্ত কিছু পুজোর সামগ্রী ঠাকুমা আর কি রেডি করে নিয়েছে। আর এদিকে হচ্ছে গামছা, সন্ধে আলা এই সমস্ত রেডি করেছে।
চোর ধরা পড়ে গেছে, চোর আঙুল চুষছিল, চোর ধরা পড়ে গেছে। তুমি ধরা পড়ে গেছো, এখনো করছো তুমি, এত বড় সাহস।
তোজো হচ্ছে এখন মুখে হাত ভরতে শিখেছে। এটা খুবই বাজে স্বভাব, যতটা পারি আমি ছাড়ানোর চেষ্টা করব ছোট থেকে, নইলে বড় হলে তো আর তো কথা শুনবে না সেভাবে। আর তো এই যে দেখো হাতটাকে কেমন মুখের মধ্যে ভরছে এইভাবে, খাইয়ে দিয়েছি তা সত্ত্বেও কিন্তু এইরকম অবস্থা ওর ভালো লাগছে মনে হয়। আমি যখন ক্যামেরাটা অন করে আর কি গেলাম বাইরে, তখনও এরকম করছিল। তো এখন তো রাত্রিবেলা হয়ে গেছে, তো ওকে ঝটপট করে আমাকে ঘুম পাড়াতে হবে। ও যখন দিনের বেলায় ঘুমিয়ে যায় তখন রাতে যেন তো ঘুমোতেই চায় না, আর যখন দিনে না ঘুমায় তখন রাতে আর কি ঘুমিয়ে যায়। তো ওকে তো আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এটা হচ্ছে গভীর রাত, জানো তো। আজকে তোমার দাদাভাইকে আমি একটা গিফট পাঠাবো বলে অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে। তো হচ্ছে সেই গিফটটা জানো তো পৌঁছেছে, তখন আমার ফোনটা কখন সুইচ অফ হয়ে গেছে আমি জানি না, ওটিপি লাগতো। আর তোমার দাদাভাইয়ের যে নাম্বারটা আমি ওখানে মানে অর্ডারে দিয়েছিলাম সেই নাম্বারটা আর কি ওর বন্ধ আছে অনেকদিন থেকে, সেটা আমার আর কি মাইন্ডেই নেই যে আমাকে অন্য নাম্বার দিতে হবে। তো আমার গিফটটা ওর কাছে পৌঁছালো না, সেইটা ভেবে আমার অনেক খারাপ লাগছে। আর যে ডেলিভারি বয়টা এসেছে ওকে বলেছে যে তোমার নিজের নাম্বারটা দিয়ে দাও, পরে ওটিপি এলে দিয়ে দেবে। তো সে আবার দেয়নি, ঠিক আছে। তো সেই জন্য ও আবার ফেরত নিয়ে চলে গেছে। তো আমি কতবার যে কল করলাম মানে যে গিফটটা দেওয়ার জন্য বা কি করা যাবে অর্ডারটা আবার পুনরায় পেতে গেলে, তো ওরা বললো যে 11 PM অবধি যেন আমি ওয়েট করে যাই। তো ওয়েট করেছি, তাও আসেনি। 10:30টার সময় আবার আমি কল করলাম, তখন বললো যে আবারও ওয়েট করতে। তো আর পৌঁছালো না গিফটটা। তো সেটা ভেবে আমার অনেক খারাপ লাগছে। অনেক ভালোবেসে আর কি গিফট আমি পাঠিয়েছিলাম, তো ওটা গেল না তোমার দাদাভাইয়ের কাছে। কি আর করা যাবে বলো, যা কপাল আমার।